ও দেখেও শান্তি। টেস্ট হয়েছে?
হেব্বি হয়েছে।
দারুণ হয়েছে আমার, দারুণ দারুণ।
তাই
অনেকদিন ধরে বেশ kochur loti খেতে ইচ্ছা করছিল, তা আজকে মা গেছিলো বাজারে, তো মাকে বলেছিলাম যে আজকে বাজার থেকে একটু kochur loti নিয়ে আসবে। তা মা আজকে বাজার থেকে বেশ মোটা মোটা অনেকগুলো kochur loti নিয়ে এসছে। তো আজকের kochur lotita ঠাকুমাকে বলেছি একটু ভালোভাবে রান্না করবে। তো আজকের kochur lotita ঠাকুমা রান্না করবে, তো কিভাবে করে আপনারা দেখুন।
কালকে না কি ঝড় হয়েছে জানেন, তাই আমার ছেলে কুড়ে দুটো আম পেয়েছে, আমি আবার রেখে দিলাম। এখন বৌমা সকালে বাজারে গেছে, ভালো মোটা মোটা kochur loti এনেছে। তা আমি ওই kochur loti আম দিয়ে করব। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। এখন kochur lotita ভালো করে বেছে নিচ্ছি। এই kochur loti এক একটা এক এক স্বাদ জানেন। এইটা হচ্ছে স্বাদ দেওয়া। আর ওই যে দেখবেন বাগানে যে হয় সাদা সাদা কচু, গোড়ায় চারিদিকে এরকম ছড়িয়ে ছড়িয়ে থাকে। হ্যাঁ বাবা গো, এটা তোলো এটা তোলো, কি আনন্দ লাগে।
এই দেখুন kochur lotita করার জন্য এখানে একটা কাঁচা আম নিয়েছি। তো এই কাঁচা আমটা দিয়ে আজকে kochur loti করব। ঠাকুমা পুরোটা লাগবে আম?
না না আর না না, অর্ধেক লাগবে।
পুরোটা লাগবে না? ও অর্ধেকটা আম দেবে। তো দেখুন কিভাবে করি।
আমটা কেটে নিচ্ছি।
ঠাকুমা গন্ধ শুকে বলতে পারবে এটা কি আম?
ঠাকুমা একটু আম দিও তো ঠাকুমা।
এইটা ওই যে কি আম বলে,
ল্যাংড়া।
হিমসাগর,
না না হিমসাগর থাকবে গোল, নামটা ভুলে,
ফজলি,
কিন্তু এর যা সেন্ট বেরোচ্ছে মনে হচ্ছে মারাত্মক টক।
টক। হ্যাঁ হ্যাঁ, ওটা আমাকে একটা আম দিও ঠাকুমা, একটু নুন দিয়ে খাবো, তোমার তো লাগবে না।
টক টক গন্ধ বেরিয়ে গেছে। হুম হুম দিচ্ছি দিচ্ছি, দাঁড়া না নে।
দেখুন এটা কিভাবে খাই। ওফ, একটু ঝাল ঝাল হবে, আর অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। ওহ
এই হেভি টক কিন্তু।
না ঠাকুমা খাও, ছোটটা খাবা?
দেখি খাইয়ে যা ঝাল দিচ্ছে।
ঝাল লাগছে ঠাকুমা?
কেমন টেস্ট?
দারুন দারুন,
খেতে তো ভালো লাগছে,
টক টক ঝাল ঝাল দারুণ লাগছে।
মনে হয় আরো খাই আরো খাই, ঝালে মুখ মেরে নিচ্ছে। আহ
এই আমটা বেশি টক না?
এই আমটা তো পুরোটা লাগবে না, তাই অল্প একটু ঘষে নেবো যতটা লাগবে। কাঁচা লঙ্কাটা আর এই আমটা বেটে নেব।
এখন কচুর লতিকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। জানেন এই kochur loti আমার একটা বান্ধবী ছিল ব্রাহ্মণ, দেখতেও খুব সুন্দর, আর আমরা দুজনে এত প্রিয় ছিলাম, ওর বিয়ে হয়ে গেছে আমি তাও ওদের বাড়ি যাইতাম, এত ভালো আমার বন্ধু। আরও আসতো লুকাইয়া, আইসি kochur loti কুড়াইতে যেতাম আমরা সেই পালানে, ওরে kochur loti হয়ে যাইতো, সেই kochur loti আমরা দুজনে তুলতাম, তুলে পানি কচু, ওই গুঁড়া আবার ডালে দিতাম, তুলে না শাক খাইতাম, চিনি দিতে হইতো না, মিষ্টি।
ওটা কি কচু ছিল? পানি কচুর লতি। তো বান্ধবী এখন কেমন আছে?
এখন খোঁজ পাই না কবে চলে আসি, আর কোনো খোঁজ খবর নাই।
বেঁচে আছে নাকি তাও জানো না?
হ্যাঁ না
তো যাবে নাকি? চলো দিয়ে আসি তোমার।
আর বেশি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি, এবার জল দিয়ে দিচ্ছি, লতিটা একটু ভাপ দিয়ে নেব। এইবার kochur লতিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
সর্ষে, গোটা জিরে আর এই আদা আর রসুন একসাথে বেটে নেব।
এখন একটু ভিনেগার দিয়ে দিচ্ছি।
এখন একটু দেখি সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর গলছে। এই দেখুন, এই জায়গায় বড় বড় দেখেন কি সুন্দর চিংড়ি মাছ নিয়েছি। ভালো করে বউ কেটে ধুয়ে দিয়েছে। এখন আমি নুন হলুদ মাখবো। এবার ভালো করে মেখে নিলাম। এখন থাক, একটু ভেজে নেব। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। এইবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটা আমি এখন তুলে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এইবার এই কালো জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এই জিরা বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে এই বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীর গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ি। দেখুন এই যে মশলাটা তেল তেল ভাব বেরিয়ে গেছে। এখন আমি এই কচুর লতিটা দিয়ে দিচ্ছি, আম আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন এই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
দুদিন ধরে বৃষ্টি নামলো, গরম কিন্তু কমছে না। দেখেন আমি ঘেমে গেছি, এত গরম, ভাবসা গরম,
সত্যি ঠাকুমা আজকে গরমটা বেশ বেশিই পড়েছে, ভাবসা গরম, রোদের কিন্তু তেজ নেই, কিন্তু গরম দেখো
মেঘলা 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 না। হ্যাঁ, আমার কষানো হয়ে গেছে, এবার আমি হালকা একটু জল দেবো। হ্যাঁ
প্রচণ্ড গরম পড়েছে। ঠাকুমার জন্য দুধ দিয়ে বেলের পানা তৈরি করা হয়েছে।
তাই, হ্যাঁ দাও,
ঠাকুমা ফটাকসে খেয়ে নাও, এবারে বরফের মতন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা জল দেওয়া হয়েছে। নাও নাও নাও, হ্যাঁ চুমুক দাও, তোমার খুব পছন্দের কিন্তু, খাও।
ঠান্ডা জল দিছে,
ও দেখেও শান্তি। টেস্ট হয়েছে?
হেব্বি হয়েছে। ও প্রীতি,
কে বানিয়েছে বলো তো? তোমার নাতনি। খাও,
ওই জন্যই টেস্ট হয়েছে।
দুধ দেওয়া তো গ্যাস হবে না তো?
না না
খাও। আর এক গ্লাস দেবে?
না না আর না।
ভাত খাওয়া তো আবার পরে।
দেখুন শুকাইয়া গেছে, মাখো মাখো হয়েছে একদম। দেখেছেন কি সুন্দর কালার হয়েছে, একটা গন্ধও বেরিয়ে গেছে। এই দেখুন,
দেখুন গরম গরম ভাত নিয়ে চলে এসেছে, আর এদিকে ঠাকুমার কিন্তু কচুর লতিটাও হয়ে গেছে পুরো। দাও ঠাকুমা, খিদে হয়ে গেছে গো,
নে খেয়ে দেখ কেরম হয়েছে।
দাও। থাক, ভীষণ গরম ঠাকুমা। এই দেখুন লতিটা কত সুন্দর গলে গেছে, এই দেখুন ধরলেই খুলে যাচ্ছে, কিন্তু একটু গরম, গরম গরমই ভালো লাগে।
হাওয়া দেবো,
না না, এই দেখুন ভীষণ গরম ঠাকুমা।
পাখাটা দাও তো। বাবা কি গরম জানেন না, দেখেন ঘেমে গেছে আমার নাতনি, একটু হাওয়া দেই।
তো এখন একটু খেয়ে দেখি কিরকম করেছে। দারুণ হয়েছে ঠাকুমা, দারুণ দারুণ
তাই আপনারা এরকম করে খেয়ে দেখুন না, ভালো লাগবে।
দারুণ লাগছে।
এত সুন্দর লাগছে, একটা টক টক আম দিয়েছে তো, একটা টক টক ফ্লেভার আসছে। আর kochur loti আমি খেতে এমনিই খুব ভালোবাসি, তার মধ্যে চিংড়ি মাছ দিয়েছে, দারুণ লাগছে, অমায়িক হেব্বি লাগছে ঠাকুমা। তুমি যদি একটু পেঁয়াজ রসুন খেতা তাহলে বুঝতা।
পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করা যায়। আমি ওই যে রেখে দিচ্ছি, কাল করে খাবো, সবই দেবো,
দারুণ লাগছে ঠাকুমা, হেব্বি লাগছে, হেব্বি।
পেঁয়াজ রসুন দেবো না। আজকে আমাদের রান্না এই জায়গায় শেষ। আর আপনারাও করে খাবেন, আমাকে জানাবেন কিরকম হয়েছে। আর আজকে আমি আসি, আবার কাল দেখা হবে।